প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আজ আমি তোমাদের গণিত বইয়ের অধ্যায় ৭ যোগ ১১ থেকে ২০ পৃষ্ঠা নং ৬৫ এই প্রথম প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম প্রশ্নটিতে দেখো কি আছে সেটি আমরা পড়ি। দেখো, যে দুইটি সংখ্যার যোগফল ১৫ তার পাশে গোল চিহ্ন দিই। তাহলে যে দুইটি সংখ্যার যোগফল ১৫ হবে তার পাশে দেখো এখানে খালি ঘর আছে, এ পাশে আমি কি করব, গোল চিহ্ন দিয়ে এটাকে বরট করব। তাহলে দেখো এটি আমি করছি, আমি খাতার মধ্যে যে দেখো এটা অঙ্কন করে রেখেছি, বইয়ে যেভাবে রয়েছে ঠিক সেম ওইরকম। দেখো প্রথমে ৭ যোগ ৯ আছে, এখানে দেখো ৭ যোগ ৯ দেখো আমি লিখেছি। এবার আমরা কি করব, যোগ করব। এদিকে ৭ আর ৯ এর যোগফল যদি ১৫ হয় তাহলে আমরা এখানে গোল চিহ্ন দিয়ে এই জায়গাটা কি করব, গোল চিহ্ন দিব, বড় করব এরকম। দেখো বইয়ের মধ্যে যেরকম আছে সেরকম। তাহলে আমরা ৯ আর ৭ যোগ করি, ৯ আর ৭ যোগ করলে কত হয় সেটা আমরা বের করব। তাহলে চলো গণনা করা শুরু করি। ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, কত হয়? ১৬। দেখো ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, কত হলো? ১৬ হয়। তাহলে ৯ আর ৭ এর যোগফল হয় ১৬। আর এখানে আমাদের বলা আছে দুইটি সংখ্যার যোগফল ১৫। ১৫ হলে আমরা পাশে কি চিহ্ন দেবো, গোল চিহ্ন। কিন্তু এখানে ১৬ হয়, তার মানে এখানে আমরা কোনো চিহ্নই বসাবো না, তাহলে এখানে বসাবো না। এরপরে এখানে কিছু হবে না, বুঝতে পারছো? এরপরে ঘরটিতে দেখো আছে ৭ যোগ ৪, দেখো এখানে ৭ যোগ ৪, তাহলে ৭ যোগ ৪ এর যোগফল কত হয় সেটা আমরা বের করি প্রথমে। তাহলে দেখো গণনা করতেছি, ৭, ৮, ৯, ১০, ১১, কত হয়? ১১ হয়। দেখো ১১, 15 সংখ্যাটি হয় না, তাহলে এখানে 11 সংখ্যাটি হয়, তার মানে এই জায়গায়ও আমরা গোল চিহ্নটি বসাবো না। আচ্ছা, এরপর 3 নম্বর দেখো এখানে ঘরটির মধ্যে রয়েছে 7 যোগ 8, কত আছে? 7 যোগ 8। আবার 7 আর 8 এই দুইটি সংখ্যা যোগ করব। তাহলে দেখো গণনা করতেছি আমি, আমার সাথে তোমরা এরকমভাবে গণনা করতে পারো। 8 9 10 11 12 13 14 15, কত হয়? 15। দেখো 7 যোগ 8 এই দুইটি সংখ্যার যোগফল 15 হয়, আর এখানে আমাদের আছে 15। তাহলে 15 হলে আমরা কি করব? গোল চিহ্ন দিব, এরকম জায়গাটা আমরা গোল দিয়ে পূরণ করব। এই তো একদম বইয়ের মতো হয়েছে না? হ্যাঁ, একদম বইয়ের মতনই হয়েছে। আচ্ছা, এরপর দেখো আছে 5 যোগ 9, এখানেও 5 যোগ 9, বইয়ের মধ্যে যেরকম আছে আমি ঠিক সেমই সেরকমভাবেই এই বক্সটি অঙ্কন করেছি। তাহলে এবার 5 যোগ 9 এর যোগফল আমরা বের করব। তাহলে চলো গণনা করি। 9-এর পরে কি? 10 11 12 13 14, কত হয়? 14 হয়। 9 আর 5 এর যোগফল হয় 14, আর আমাদের আছে 15, তাহলে 14 হয়েছে। তার মানে এই জায়গায় আমরা কোনো গোলদাগ দিব না, কারণ আমাদের বের করতে হবে 15। কোন দুইটি সংখ্যার যোগফল 15 হয়, এই দুইটি সংখ্যার পাশেই আমরা কি করব? গোলদাগ দিব। আচ্ছা, এরপর আছে 5 যোগ 8। এবার 5 যোগ 8, 5 আর 8 কী করব আমরা? যোগ করব। তাহলে চলো গণনা করি। 5 8 9 10 11 12 13, কত হয়? 13। 5 যোগ 8 সমান 13 হয়, এই দুটি সংখ্যা যোগফল হয় 13। তাহলে এখানেও আমরা গোল চিহ্ন দিব না। এরপর 7 যোগ 7 আছে, 7 আর 7 যোগ করলে কত হয় সেটা আমরা বের করব। তাহলে দেখো 7 8 9 10 11 12 13 14, কত হয়? 14 হয়। 7 যোগ 7 সমান 14 হয়। তার মানে আমাদের আছে 15 সংখ্যাটি, এখানে বের হয়েছে 14। তার মানে এই দুইটি সংখ্যার পাশে আমরা গোলদাগ দিব না। এরপর আছে 9 যোগ 4, দেখো এখানে 9 যোগ 4 আছে। এখন 9 যোগ 4 সমান কত হয় সেটা আমরা বের করব। তাহলে 9 10 11 12 13, 9 যোগ 4 সমান কত হয়? 13 হয়।
তাহলে এখানে 13 হয়েছে, যোগফল কত হয়েছে দুইটি সংখ্যার? 13। দুইটি সংখ্যার যোগফল 13 হয়েছে, 15 কিন্তু হয়নি, অর্থাৎ এখানে আমরা গোলদাগ দেব না। এরপর আছে 4 যোগ 7। দেখো 4 যোগ 7 এর যোগফল কত হয় সেটা আমরা বের করব। তাহলে 7 8 9 10 11 কত হয়? 11। তো 4 যোগ 7 আর 7 যোগ 4 এরকমভাবে আমরা উল্টোপাল্টা করে যোগ করতে পারি, কিন্তু আমার রেজাল্ট কিন্তু 11 আসে। দেখো এটা যদি আমরা এই পাশে নেই আর এটা যদি এই পাশে নেই, ফলাফল কিন্তু আমরা 11 আসে। তাহলে এখানে 11 হলো, অর্থাৎ 15 থেকে 15 11 হয়েছে। এই জায়গায় আমরা গোল চিহ্ন দিব না, আমরা সেখানেই দিব যেখানে দুইটি সংখ্যার যোগফল 15 হবে, তার পাশে আমরা এই যে এরকম চিহ্নটি দেব।
আজ আমি প্রথম লাইনটি নিয়ে আলোচনা করেছি। প্রথম লাইনটির মধ্যে যে দুইটি সংখ্যার যোগফল 15 হয়েছে সেটির মধ্যে আমরা গোল চিহ্ন দিয়েছি। পরবর্তী ক্লাসে আমি দ্বিতীয় লাইনটি নিয়ে আলোচনা করব। তাহলে আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।